কেউ বাঁচাতে পারবেন না। সবাই সেদিন নফসি নফসি বলবে। সূর্যটা কোথায় আসবে জানেন? 1 মাইল দূরে আসবে। কেউ বলছে 1 মাইল জমিন যেই মতো নাপছে, এখান থেকে যত দূরে 1 মাইল হবে তত দূর। কেউ কেউ বলছে না, সুরমাদানি, যে সুরমাটুকু লাগাচ্ছেন ওই সুরমাদানিটার মতন এতটুকু তার কি হবে, তফাৎ হবে মাথা থেকে। যাই হোক, আজকে এই সূর্যের তাপে আমরা সেই তার কিরণকে বরদাস্ত করতে পারছি না। আমরা সর্বসময় দেখি যেমন জায়গাটা সে রয়েছে, সেই জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য আমরা আসছি, তাও সহ্য হচ্ছে না। উন্নত মানের যুগে অনেক রকমের পাংখা, এসি, কুলার আরও ইত্যাদি অনেক রকমের সামান উঠেছে শ্রোতাবৃন্দ, শরীরটাকে আরাম দেওয়ার জন্য। বিশ্বনবী বলেন, কাল কিয়ামতের ময়দানে সূর্যটা যখন 1 মাইল দূরে চলে আসবে, মাথার ওপরে যখন চলে আসবে, বিশ্বনবী বলেন, মিনহুম মান তাখুযুহুন নারু ইলা কাবাইহি, সেদিন মানুষের পাসিনা গলে ছুঁয়ে ছুঁয়ে কাউরের টাকনু পর্যন্ত হয়ে যাবে। আবার বিশ্বনবী ধীর থাকলেন না। বিশ্বনবী আমার বলছেন, সেই কিয়ামতের ময়দানে কাউরের সে পাসিনা হয়ে হয়ে ছুঁয়ে ছুঁয়ে কাউরের হাঁটু পর্যন্ত হবে। বিশ্বনবী আবার বলছেন, সেই কিয়ামতের দিন সেই লোকগুলো যেই পরিমাণে আমল করবে কাউরের কোমর পর্যন্ত হবে। বিশ্বনবী বলছেন, আবার কাউরের কোক পর্যন্ত হয়ে যাবে। কেউ আবার সেদিন পাসিনাতে ঘামে সেদিন হাবুডুবু করবে, কেউ আবার সাঁতার কাটবে। যেই মতন নদীতে আমরা সাঁতার কাটছি হেঁচি, সেদিন সাঁতার কাটবে রে। কিন্তু বিশ্বনবী বলছেন, যে লোকগুলো আরশের নিচে ছায়া পাবে, যেগুলো আর বলে আরশের জায়গাতে যাবে, যারা সেদিন ওই জায়গাতে থাকার অবস্থা করেছিল, এই পৃথিবীর বুকে তারা আমল করেছিল, সেই মতো ইমামুন আদিলুন, ওই লোক, যে এই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে ফয়সালা করেছে, নবীর হাদিস থেকে ফয়সালা করেছে, বেইনসাফ করেনি, গরিব কিংবা ধনী কিছুই দেখেনি।
যেটা ইনসাফ সেরকম ইনসাফ করেছে, সেই লোকগুলি আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। আমরা পাবো ভাই? উন্নত মানের ঘুষের জামানা, ঘুষ চলছে, এমন ঘুষ যে বলার সীমানা। এই ঘুষখোর, কাল কিয়ামতের ময়দানে তুমি ধরা পড়ে যাবে, এক ডেগ আপনাকে পার হতে দেওয়া হবে না। বড় সর্দার, তুমি শুনে নাও, যারা যে দায়িত্বতে আছে ভালো করে শুনে নাও। আল্লাহর আরশে যদি তুমি জায়গা নিতে চাও, তাহলে ইনসাফটা ঠিকভাবে করে নেবে। যদি কোরআন হাদিস থেকে না হয়, তাহলে তুমি সেই জায়গা থেকে উঠে যাবে রে হতভাগা মুসলমান। নাতে তুমি কাল কিয়ামতের ময়দানে ওই পাসিনাতে হাবুডুবু করবে আর আল্লাহকে বলবে, "আল্লাহ, তুমি আমাকে বাঁচাও, আল্লাহ, তুমি আমাকে বাঁচাও।" বাঁচার পথ হবে না, হবে না। দ্বিতীয় নম্বরে বললেন, "ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।" ও যুবক রে, তুমি শুনে নাও যুবক, ও যুবক, তুমি সর্বসময় মোবাইলে মগ্ন থাকছো, অন্য একটা মেয়ের সঙ্গে তুমি ঘন্টার পরে ঘন্টা আলাপ আলোচনা করতে গিয়ে তুমি শেষ পর্যায়ে জেনায় লিপ্ত হয়ে যাচ্ছ। যুবক, তুমি ঘন্টার পরে ঘন্টা অন্য একটা মেয়ে যাকে বিয়ে করা তোমার জন্য হারাম রয়েছে, যাকে বিয়ে করা তোমার জন্য হালাল রয়েছে, তুমি ওই সময় তার সঙ্গে আলাপ আলোচনা করতে পারো। যখন তুমি মোহরানা টাকা দিয়ে হালাল করে বাড়ির মধ্যে নিয়ে আসবে, তখন তুমি হালাল।